হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আসছি ফুলতলা, নতুন একটি ক্লিনিক করেছে আল ইহসান ক্লিনিক। সম্ভবত যতটুকু জানি এটা কোনো অ্যারাবিয়ান সংস্থা করেছে, যেটা বাংলাদেশ জামাত ইসলামের আন্ডারে আছে। তো এটা হয়তোবা সবার জন্য উন্মুক্ত করা হবে শীঘ্রই, কাজ চলতেছে। তো আজকে আপনাদেরকে ভিতরটা ঘুরে দেখাবো।
অসহায়, দুস্থ, গরিব ও বৃদ্ধ মানুষদের কথা চিন্তা করে হয়তো ক্লিনিকটি তৈরি করা হয়েছে। তাছাড়াও আপনি যে বয়সের, যে বর্ণের, যে ধর্মেরই লোক হন না কেন, আপনার জন্য এই ক্লিনিক সবসময় উন্মুক্ত। ক্লিনিকে আসার জন্য দশানী মোড় থেকে আপনাকে ভ্যানে করে বা অটোতে চলে আসতে হবে ফুলতলা প্রাইমারি স্কুলের সামনে। সেখানেই অবস্থিত এই ক্লিনিক। ক্লিনিকের বাইরের অংশে রয়েছে গাঢ় সবুজ পাতা বিশিষ্ট বড় বড় কিছু গাছ, যে গাছের নিচে আবৃত আছে শুকনো পাতার চাদর। ক্লিনিকের এক সাইডে আছে সুন্দর সিঁড়ি বাঁধানো একটি বড় পুকুর, যে পুকুরের শীতল পানিতে ডুব দিলে হয়তো শারীরিক না হোক মানসিক রোগ থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। মন না চাইতেও কিছুক্ষণের জন্য যেন থমকে দাঁড়িয়েছিলাম এই পুকুর পাড়ে, উপভোগ করছিলাম এই পুকুরের শীতল আবহাওয়া। ক্লিনিকের বাইরে সামনের অংশে রয়েছে বিশুদ্ধ পানির ব্যবস্থা। ক্লিনিকের বাইরে পড়ে রয়েছে একটি বাড়ির অর্ধেক অংশ, যার ভিতরে দেখার মতো কিছুই ছিল না। তবুও ঘুরে ঘুরে দেখছিলাম বাইরের কিছু অংশ এবং উপভোগ করছিলাম ক্লিনিকের বাইরের প্রকৃতি।